শীতলকুচিতে বাংলা আবাস যোজনা ঘরের টাকা চাঁদা না দেওয়ায় ঘরের কাজ বন্ধ করে দেওয়ার অভিযোগ বুথ সভাপতি ও পঞ্চায়েত সদস্যের দিকে। ঘটনাটি শীতলকুচি ব্লকের ছোট শালবাড়ি অঞ্চলে দুশো চুয়ান্ন নং বুথ ফক্করের হাট বাজার সংলগ্ন এলাকার। জানা যায়, সবে মাত্র বাংলা আবাস যোজনার ঘরের টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে ষাট হাজার টাকা করে ঢোকা শুরু হয়েছে। এর মধ্যেই কেউ আবার বাংলা আবাস যোজনার ষাট হাজার টাকা তুলে কাজ শুরু করে দিয়েছে। এরই মধ্যে শীতলকুচি ব্লকের ছোট শালবাড়ি অঞ্চলের অন্তর্গত দুশো চুয়ান্ন নং বুথের আশরাফুল নামে এক উপভোক্তা তিনি বাড়ির কাজ শুরু করেছেন। বাড়ির কাজ শুরু করার কিছুদিনের মধ্যেই তার কাজ বন্ধ করে দেওয়ার একটি অভিযোগ উঠেছে। তিনি জানান, এলাকার পঞ্চায়েত সদস্য ও বুথ সভাপতি পার্টি ফান্ডের জন্য তার কাছ থেকে ছয় হাজার টাকা চেয়েছেন। সেই টাকা না দেওয়ায় ঘরের কাজ বন্ধ করে দিয়েছেন বলে এমনই অভিযোগ তোলেন। গ্রাম পঞ্চায়েত সদস্যের সাথে উপভোক্তার কথোপকথনের টেলিফোন রেকর্ডিং ইতিমধ্যেই ভাইরাল। শুনে নেব সেই রেকর্ডিং।
হ্যালো
গ্যালারি বারান্দা খান।
কাকু,
হ্যাঁ বল।
আমি আসাদুল বলতেছি।
হ্যাঁ বল।
কি এগুলো শুনতেছি কাকু, কি সমস্যা বলে বাজারের মিস্ত্রি ঘরে বলে কাজের জন্য বাধা দিয়ে আনছে।
খবর করি দেখ তুই, কায় বাধা কাক দেয় মুই তৈলে জানো না।
ও
এটা
না, ওই জন্য ফোন করলাম যে
না এটা ভিড় তোর মিস্ত্রি বন্ধ করে, কি ব্যাপার?
সেটা তো আমার জানা নাই। আমার কাছে তো ওই যে চাঁদা চাইছিল, তো আমি তো বলছি যে চাঁদা আমি দেবো না, বুঝছেন?
ও
সেদিনকে আমার কাছে তিন চার চারজন পাঠাইছিল, বুঝছেন?
শুন শুন শুন, চান্দা দিবি না মানে এটা তো একটা সংগঠন,
হুম হুম
তা দশ ভাই যদি দেয় তা তুই না দিবি কেন?
হুম
এটা একটু বুঝ ব্যাপারটা একটু। এটা তো একটা পার্টি, কারোর তো ব্যক্তিগত নয়। পার্টি চলতে গেলে খরচ আছে, এটা তুইও না জানিস।
হুম সেটা তো জানি।
যারা আমার শোন, এখন যারা এখানে ক্ষমতা আছে তাদের তো খরচ হয় রে,
হুম হুম
তাহলে দেওয়াটা তোর বাঞ্ছনীয়।
কাকু ঠিক আছে।
হয়তো ওই কারণে হয়তো হয়তো কর্মীর ঘর হয়তো একটু রাগে তবে বলতেই পারে যে না দেখিন কায় করে, কোন মিস্ত্রি করে, কোন রাজমিস্ত্রি করে, এটা বলতেই পারে। তা আমি বলি কি শুন, পয়সাটা দিয়ে দে।
হুম কত টাকা দেওয়া লাগে?
কত টাকা তোকা কালা শুনেছে ওই চাঁড়া গিলা, তা তাকে শুনি শুনিয়ে দিয়ে দিস.
না তো তোমার পার্টি, তোমার যেহেতু পঞ্চায়েত, তোমার তো জানা আছে, তোমার পার্টি থেকে কি ডিসিশন আছে?
কেন একটা কি হলো কেন না? পার্টি যদি পঞ্চায়েত বলি যদি মানিস, শুন, পঞ্চায়েত বলি যদি মানিস, তাহলে যে ছয়টা হাজার টাকা ধরছে পার্টির চান্দা, ওটা চাংড়া গিলা যায় যায় তাক দিয়ে দিস.
হ্যাঁ হুম সবার একটা ছয় হাজার করি।
ধরি নে, না হলে তোর ওটা কি বেশি চাইছে?
না ওইটাই নিশ্চয়ই তো সবাই সবাই নিশ্চয়ই টাকা দেয় নাই, কেউ তো হয়তো দেয় নাই।
নিশ্চয়ই না, নিশ্চয়ই না, বেশি চাই না। আরে হয়তো তার ইসের অ্যাকাউন্টে ডিস্টার্ব আছে, তুলতে পারে নাই, এমন কিছুই দেয় নাই, তাছাড়া সবাই দিয়ে দিছে বা দিবেও পারে।
সবাই
কেন, এটা তো আমরা ডাক দিয়ে বসিয়েই তো বেনিফিশিয়ারিদের নিয়ে নিয়ে কথা বলছি রে।
মানে ছয় হাজার করে ওটা দিতেই হবে।
আরে এটা পার্টির চাঁদা ধরছি, এটা তো দেওয়া বাঞ্ছনীয়, বুঝছিস? হম,
হ্যাঁ, কিন্তু কাকু একটা সমস্যা।
বল।
হ্যাঁ, একটা সমস্যা হলো
হ্যাঁ, আরে পরে পরে শোন, তোর সঙ্গে পরে আলোচনা হইবে, যদি মনে করিস বলে পঞ্চায়েতের সঙ্গে আরো কথা কম, তাহলে পরে দেখা করি কথা বলছি।
কাকু।
মুই একটু অন্য জায়গায় আছি একটু, বুঝছিস?
আচ্ছা ঠিক আছে।
রাখ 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 রাখ।
যেখানে উত্তরবঙ্গে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা বারবার ঘোষণা করছেন ঘরের উপভোক্তাদের কাছ থেকে কোনো কাটমানি নেওয়া যাবে না। এই বিষয়ে গ্রাম পঞ্চায়েত সদস্য তুলসী দাস মণ্ডলকে জিজ্ঞাসা করলে তিনি জানান, সম্পূর্ণ ভিত্তিহীন, তিনি কারোর কাছ থেকে কোনো টাকা চাননি, তিনি কাউকে দিতেও বলেননি। যে সরকার তাকে ঘর দিয়েছে সেই সরকারকে খুশি করে বা পার্টিকে ইচ্ছাকৃতভাবে কিছু দেয় সেটা তার ব্যক্তিগত, এবং তিনি কাউকে কিছু দিতেও বলেননি এবং কারো কাছ থেকে কোনো কিছু চানও নি। অভিযোগকারী কি জানাচ্ছেন আমরা শুনে নেব।
এখানকার পঞ্চায়েত তুলসী দাস মণ্ডল এবং বুথ সভাপতি আজিজ মিয়া, ওরা আমার কাছে ছ হাজার টাকা চাঁদা চেয়েছে।
আচ্ছা। টাকা।
টাকা না দেওয়ার কারণে ওরা কাজ বন্ধ করে দিয়েছে। দুই দিন থেকে বন্ধ আছে কাজ।
আচ্ছা।
ওরা আমাকে ডাইরেক্টলি বলে নাই, আমার মিস্ত্রিকে প্রচণ্ড হারে সেট করছে, মিস্ত্রি ভয়ে আসে না।
কি?
ওরা টাকা টাকা দিলে এখন কাজ চালু হবে। ছ হাজার টাকা। ওরা টিএমসি দলের, তৃণমূল দলের। কাজ বন্ধ আছে এখনও। ষাট হাজার।
আচ্ছা।
ঢোকানোর পর আমি কাজ যখন শুরু করি, হ্যাঁ, দু তিন দিন পর ওরা আসে। আসার পর আমাকে তিন চারজন আসে, আসে আমাকে টাকার কথা বলে। তা আমি বলছি যে না, আমি টাকা দিতে পারবো না, চাঁদা দিতে পারবো না, কারণ মমতা ব্যানার্জি বারবার বলছে বা নেতৃত্ব বারবার বলছে কেউ এক টাকা দিবে না। সেই কারণে আমি মানে চাঁদা না দেওয়ার জন্য স্বীকার করিনি আর কি, দেবো না আমি টাকাই কথা বলছি। টাকা না দিলে দলের নাকি পার্টির কী খরচ আছে, সেই কারণে ওরা চাচ্ছে আমার কাছে খরচের জন্য। জানি না ওদের দলে কী খরচ এখন আমার জানা নেই। অবশ্যই নিশ্চয়ই আছে, হ্যাঁ, কারণ বলেছে যেহেতু কল রেকর্ডে আমার আছে, যেহেতু বলেছে যদি সবাই দিতে পারে তো তুমি দিবে না কেন?
আচ্ছা।
আমি ওনাকে বলছিলাম যে পঞ্চায়েত আমার কাকু সম্পর্ক লাগে, বলছিলাম কাকু যে মিস্ত্রি আমার বাড়িতে আসছে, যে মিস্ত্রি আপনারা কাজ নাকি বন্ধ করে দিয়েছেন।
আচ্ছা।
তখন ওরা বলে ওরা আমাদের অতটা জানা নেই, ওরা কেউ যদি করে থাকে সেটা আমার জানা নেই। তারপর আমি বলছি তাহলে আমাদের এটা কী করতে হবে? তখন উনি বলছে দেখো তুমি পয়সাটা দিয়ে দাও, সবাই যেহেতু দিয়েছে তুমিও পয়সাটা দিয়ে দাও, হ্যাঁ এগুলো কোনো ঝামেলা নেই, সবাই মিলেমিশে থাকো, এতটুকুই।
এই বিষয়ে গ্রাম পঞ্চায়েত সদস্য তুলসী দাস মণ্ডলকে জিজ্ঞাসা করলে তিনি জানান, সম্পূর্ণ ভিত্তিহীন, তিনি কারো কাছ থেকে কোনো টাকা চাননি, তিনি কাউকে দিতেও বলেননি। যে সরকার তাকে ঘর দিয়েছে সেই সরকারকে খুশি করে বা পার্টিকে ইচ্ছাকৃতভাবে কিছু দেয় সেটা তার ব্যক্তিগত। তিনি কাউকে কিছু দিতেও বলেননি এবং কারো কাছ থেকে তিনি কোনো কিছু চাননি।
হবে না এমনটাই জানিয়েছে।
না, এটা এটা নয়, এটা সেটা সম্পূর্ণ পার্টির ব্যাপার বা ওদের ব্যক্তিগত ব্যাপার, কে কি বলছে না বলছে, ঘর বানানো কি বিষয় আমি এটা আদৌ জানি না।
আচ্ছা, কাজ বন্ধর বিষয়টা শুনেছেন আপনি?
না, আমি কিছুই জানি না ওই বিষয়ে।
কাজ বন্ধ আছে, তাহলে এখন কি করবেন?
কাজ বন্ধ আছে সেটা এখন উপর নেতৃত্ব বুঝবে। ওর ঘর সরকার পার্টি দিয়েছে, পার্টি ওকে করতে দিবে কি দিবে না সেটা ওর ব্যক্তিগত ব্যাপার আর পার্টির ব্যাপার, সেটা আমার আমি ওই বিষয়ে আমি কিছু জানি না বা ওই বিষয়ে আমি কোনো জড়িত নেই।
পঞ্চায়েত হিসেবে কি অ্যাকশন নেবেন?
পঞ্চায়েত পঞ্চায়েত হিসেবে সম্পূর্ণটাই তো পার্টি করে, আমি তো পার্টির স্যাম্পলের পঞ্চায়েত, আমাকে তো ব্যক্তিগতভাবে বলার কিছু থাকে না, সেটা সম্পূর্ণ পার্টির অধীন বা বেনিফিশিয়ারির অধীন, সেখানে আমার কিছু বলার নেই।
আপনি তাহলে টাকা চাননি?
না, আমার কোনো ক্রমে আমি টাকা চাইনি, যদিও কেউ এটা বলে থাকে সেটা সম্পূর্ণ ভিত্তিহীন বা অযোগ্য অযোগ্য।
কি নাম আপনার? নাম?
আমার নাম তুলসী দাস মণ্ডল, আমি বর্তমান এখানে পঞ্চায়েত হিসাবে আছি আর কি।
কোন দায়িত্বে আছেন? কত নম্বর বুথ, এলাকার নাম?
এটা দশ নম্বর বুথ, দুইশো চৌয়ান্ন না দুইশো চৌয়ান্ন নম্বর বুথ, দশ।
শীতলকুচিতে বাংলা আবাস যোজনার ঘরের টাকা চাঁদা না দেওয়ায় ঘরের কাজ বন্ধ করে দেওয়ার অভিযোগ বুথ সভাপতি ও পঞ্চায়েত সদস্যের দিকে। ঘটনাটি শীতলকুচি ব্লকে ছোট শালবাড়ি অঞ্চলে দুশো চুয়ান্ন নং বুথ ফকরের হাট বাজার সংলগ্ন এলাকায়। জানা যায়, সবে মাত্র বাংলা আবাস যোজনা ঘরের টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে ষাট হাজার টাকা ঢোকা শুরু হয়েছে। এর মধ্যে কেউ আবার বাংলা আবাস যোজনা ষাট হাজার টাকা তুলে কাজ শুরু করে দিয়েছে। এরই মধ্যে শীতলকুচি ব্লকে ছোট শালবাড়ি অঞ্চলের অন্তর্গত দুশো চুয়ান্ন নং বুথের আশরাফুল নামে এক উপভোক্তা তিনি বাড়ির কাজ শুরু করেছেন। বাড়ির কাজ শুরু করার কিছুদিনের মধ্যেই তার কাজ বন্ধ করে দেওয়ার একটি অভিযোগ উঠেছে। তিনি জানান, এলাকার পঞ্চায়েত সদস্য ও বুথ সভাপতি পার্টির ফান্ডের জন্য তার কাছে ছ হাজার টাকা চেয়েছেন, সেই টাকা না দেওয়ায় ঘরের কাজ বন্ধ করে দিয়েছেন বলে এমনই অভিযোগ তোলেন। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে বিজেপি নেতা বিরাজ বোস, আমরা তার কাছ থেকে শুনে নেব। এই যে বারবার সরকারের কাছ থেকে কিন্তু একটা অভিযোগ বারবার উঠে আসছে যে বিভিন্ন প্রকল্পের কাটমানি দেওয়া, বিশেষত এই আবাস যোজনায় কাটমানির অভিযোগ কিন্তু বারবার উঠে আসছে, কি মনে করছেন এই বিষয়ে?
কিছুদিন আগে মুখ্যমন্ত্রী ঘটা করে বলেছিলেন সভায় যে আবাস যোজনার ক্ষেত্রে কোনো কাটমানি নেওয়া চলবে না। কুচবিহারের মন্ত্রী, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উনি বলেছেন যে কাটমানি চাইবে আবাস যোজনার ক্ষেত্রে তাকে ভিডিও সমেত দেবেন, জেলে পুরে দেব। এরা দ্বিচারিতা করছে, নিচু লেভেলের কর্মীরা খেয়ে টাকা খাচ্ছে, সেই টাকা কিন্তু ওপরেও পাঠাচ্ছে। যদি না পাঠাতো তাহলে এদেরকে দল থেকে বহিষ্কার করতো, এদেরকে তো দল থেকে বহিষ্কার করছে না। এই যে তৃণমূলের দ্বিচারিতা, এটা স্পষ্ট লক্ষ্য করা যাচ্ছে। এবং এই যে প্রান্তিক মানুষগুলোর জন্য যে ব্যবস্থা করা হয়েছে আবাস যোজনার, সেখান থেকে পর্যন্ত এরা টাকা খাচ্ছে। সুতরাং এই দলটার মধ্যে সব চোর, সব দুর্নীতিবাজ, এই অবস্থায় দাঁড়িয়ে আছে আজকে তৃণমূল কংগ্রেস।
ধন্যবাদ। আমরা কিন্তু কথা বলে নিলাম বিজেপির আমরা কিন্তু এতক্ষণ কথা বলে নিলাম বিজেপি নেতা বিরাজ বোসের সঙ্গে। তিনি কিন্তু বারবার এই কথাই বলছেন যে এই যে বিভিন্ন সরকারি প্রকল্পে কাটমানি, এটা কিন্তু তৃণমূলের একটি প্রথা হয়ে দাঁড়িয়েছে। উনি কিন্তু ওনার কথার মাধ্যমে সেটাই আমাদের বোঝানোর চেষ্টা করলেন। এই বিষয়ে কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন বলেন, যারা ঘরের নামে টাকা চাবে তারা জেলা সভাপতি বা মন্ত্রীকে জানান এবং থানায় এজাহার করুক, আইন আইনের মতন কাজ করবে।
সমিতির পঞ্চায়েত সদস্যর নাম জড়িয়েছে, বিষয়টা কি বলবেন?
যারাই আবাসে নিয়ে ঘর তারা টাকা চাবে, খোলাখুলি কথা টাকা চাবে, তাদের নামে জেলা সভাপতিকে জানাক, মন্ত্রীকে জানাক, প্রয়োজন বোধে এফআইআর করুক।
ছয় হাজার টাকা চাওয়া হয়েছে।
বললাম তো এফআইআর, সেটা আইন আইনে আইনের মতো প্রশাসন দেখবে।